আমার জীবনে একটাই আফসোস, জীবনে আয়না ঘরে যাইতে পারলাম না। ওই আয়না ঘরে লয়ে যা, আয়না ঘর আমগো স্বপ্ন, তুই আমগো আয়না ঘরে লয়ে যাবি।
ভাই, আমি পারবো না ভাই।
7 মিনিটের ভিতর তুই আমগো আয়না ঘরে লয়ে যাবি।
ভাই, না ভাই, আমি 7 মিনিট কেন, আপনারা বুঝতেছেন না। 7 মিনিট কি লাগে, 7 জন্ম আপনারা নিতে পারবো না ভাই। ভাই, আবার যখন আবার ভয়ঙ্কর ভাবে ফিরে আসবো তখন ভাই আপনাদের আয়না ঘরে নিমুনে ভাই।
তুই তো পালাই যাবি গা।
আরে ভাই, আপনার রাবিশ কথা কেন বলতেছেন? পালাবো না। কোথায় পালাবো? দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। তারপর
নাটক কম করো প্রিয়। এখনই লয়ে যাবি তুই আমাদের আয়না ঘরে। ভাই, আয়না ঘর আমগো স্বপ্ন, তুই আয়না ঘরে লয়ে যাবি।
ওই মামা, না, প্লিজ।
আয়না ঘরে লয়ে যাবি তুই আমাদের আয়না ঘরে। নয়তো তোর আজকে খাইছি। তুই আয়না ঘরে।
It's my turn now.
এই ধর।
7 মিনিট তোর বাপে কই?
আচ্ছা ভাই।
মুরব্বি, মুরব্বি।
It's my turn now.
নাটক কম করো প্রিয়।
ওই মামা, না please.
Nice and attractive.
স্বজন হারানোর বেদনা আমরা বুঝি।
আমরা নেট বন্ধ করে নি, নেট বন্ধ হয়ে গেছে।
বম বানাইছো ভাই, সে হয়েছে। সোর্স কি চালায় দেন।
She has made us stand taller. She has made us look Yeah.
smarter. We are looking for শত্রুস.
এ কি রণ বাজাবাজি, ঘন ঘন ধমকে ধমকে খনকে কনকে আপনি
আপনি প্লিজ উত্তেজিত হবেন না।
আপনি রাবিশ কথা বলবেন না। হাউন আঙ্কেল, और एक নমরুদ पैदा हुआ। পালাবো না। কোথায় পালাবো? দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। এ জায়গা দেবে? এক সময় আমি কোটিপতি ছিলাম।
কেমনে?
25 দিনে কোটিপতি হয়েছি, 25 দিনে।
কেমনে?
আওয়ামী লীগ কইরা।
আরে এখন?
কি কইতাম রে ভাই, কষ্টের কথা। এখন আমি ফকির, ভিক্ষা করে খাওয়া লাগে। তো গেছে গা অন্য জায়গায়, আমরা কি করে ভাই? আমরা তো ভিক্ষা করে খাই রে ভাই, আমরা সব শেষ রে ভাই। 25 দিনে পয়সা ডাবল করতে গিয়া এখন সব শেষ। এত লোভ করছিলাম কি লিগে রে ভাই?
থাক, থাক।
ভাই, খাইতে পারতাছি না দুদিন ধরে। ভাই, টাকা দেন ভাই। ভাই।
এক মাস আগেও আমগো তাণ্ডবে মানুষ থরথর করে কাঁপতো, একটা খপ ছিল, খপ।
আর এখন?
আরে ভাই, এখন কিছু করতে পারি না ভাই, আমগোই খপ রে ভাই, আমগোই ভিক্ষা করে রে ভাই, আমগো কিছু নাই রে ভাই। ভাই, সব ছেড়ে দিয়ে ঝামেলা রে ভাই, কিছু করতে পারতাছি না, ভয়ে ভয়ে থাই রে ভাই, ভয়ে ভয়ে থাই। আল্লাহর গজব পড়বো, আপনারা যা শুরু করে দিয়েছেন। আমার একটা সুযোগ দেওয়া যায় না রে ভাই, আমার একটা সুযোগ দেওয়া যায় না।
মুরব্বি, মুরব্বি।
সোনামণি একটা সুযোগ দাও, সোনামণি, সোনামণি একটা সুযোগ, একটা সুযোগ দেওয়া যায়
হবে না, হবে না।
আমরা একটা সুযোগ, সুযোগ ভাই, আমরা ভাই, ভাই, আমরা মাফ চাইতেছি ভাই।
হবে না, হবে না।
আপনি রাবিশ কথা বলবেন না, হবে, হবে না কেন? আমরা আবার খপ করতে চাই, আবার তাণ্ডব ধরে যাচ্ছে, আমরা দিতে হবে, পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো না।
বন্ধু, আব্বা তোমার ঘর থেকে বাই করে দিছে।
কেন, কি হয়েছে?
আমার গার্লফ্রেন্ডের লগে আমার প্রাইভেট চ্যাট আব্বাই দেখা দিছে।
প্রাইভেট চ্যাট দেখে লাইছে? তাহলে তো সমস্যা হয়ে গেল।
আরে সমস্যা ওইটা না যে প্রাইভেট চ্যাট দেখছে, সমস্যা এইটা যার লগে চ্যাট করছি এর নাম পোলা দিয়ে সেভ করা ছিল। এখন আব্বা আমার গিয়ে ভাবতাছে।
পোলা দিয়া? তাহলে কার নাম দিয়ে সেভ করছিলি?
তোর নাম দিয়ে।